বাবা, বাবা।
হ্যাঁ রাহুল বল।
হ্যাঁ বলছি আমি বাইরে চলে যাচ্ছি কাজে, তুমি ভালো থেকো।
আচ্ছা।
তোমার বৌমাকে দেখো, আর তুমি বাবাকে একটু লক্ষ্য রেখো।
ঠিক আছে বাবা, সাবধানে যাস।
ঠিক আছে?
হ্যাঁ বাবা।
হ্যাঁ,
তোর কোনো চিন্তা করতে হবে না,
সাবধানে থেকো, ঠিক আছে?
ঠিক আছে, সাবধানে যেও।
আসছি তাহলে। হ্যাঁ, টাটা।
বাবা,
হ্যাঁ বৌমা বলো।
তুমি একটু আমার ঘরে আসবে তো?
আচ্ছা বৌমা। বৌমা কি বলবে বলো।
হ্যাঁ, তুই শোন, আজ থেকে বাড়ির সব কাজ তুই করবি। বাসন মাজা, কাপড় কাচা, রান্না করা, বাজার করা।
কি বলছো বৌমা?
এই নে, বাজার করে নিয়ে আয়।
কি বলছো বৌমা, আমি বাইরে যাব?
হ্যাঁ, এটাই আমার নিয়ম।
বৌমা।
আরে বাবা, তুমি রামু কোথায়?
ও বাবা রাহুল, তুই তো এক্ষুনি বেরোলে, কি হলো?
আরে বাবা বলো না, বাড়িতে মোবাইলটা রেখে এসেছি।
ও
হ্যাঁ, তা তুমি বাজারে কোথায় যাচ্ছ?
আর রামু তো আজকে কাজে আসেনি, তা বাড়িতে তো একাই থাকি, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, তাই ভাবলাম একটু বাজারে ঘুরে আসি।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
আচ্ছা।
মিতা, মিতা, দরজাটা একটু খোলো তো।
কি ব্যাপার, তুমি তো কাজে গেছিলে, এক্ষুনি চলে এলে?
আর বলো না, মোবাইলটা ফেলে গেছি, মোবাইলটা দাও তো।
আচ্ছা দিচ্ছি, এই নাও,
আচ্ছা তাহলে আসি, ভালো থেকো।
এসো। হ্যালো,
বৌদি কেমন আছো?
আরে ঠাকুরপো যে, এতদিন পর, কি খবর? কিছু বলবে?
আরে একটু আগে দাদাকে দেখলাম নতুন জামা প্যান্ট পরে কোথায় যাচ্ছে?
ওই বাইরে কাজে যাচ্ছে এক বছরের জন্য।
ও, তাহলে তো বৌদি তোমার খুব কষ্ট হবে।
আর কি করব, ভাগ্যে আছে।
কেন বৌদি, এই দেওর থাকতে তোমার কষ্ট কিসের?
কি বলতে চাইছো তুমি বুঝতে পারছি না।
কেন, কি বলতে চাইছি বুঝতে পারছো না?
হেয়ালি না করে সোজা কথা সোজাভাবে বলো।
আরে বৌদি, পাড়ার এত সুন্দর দেওর থাকতে তোমার কষ্ট কিসের?
ও, এইবার বুঝতে পারলাম, এই কথাটা তো সোজাভাবে বললেই হয়। ঠিক আছে, আমি একদিন তোমার সঙ্গে দেখা করব। এখন রাখছি।
ঠিক আছে বৌদি, ঠিক আছে।
কি রে, তোর এখনো বাসন মাজা হলো না?
বৌমা,
ন্যাকা কান্না দেখো না কেন? আমার একদম এসব ভালো লাগে না। এই নে কাপড় কাচবি।
বৌমা, বৌমা,
এসব বন্ধ, আমার একদম ভালো লাগে না।
রমা, রমা তুমি চলে গেলে। রমা, আমাকে তুমি নিয়ে কেন গেলে না রমা? তোমার সাজানো বাগান সব শেষ হয়ে গেল রমা। রমা, রমা।
বৌমা, তুমি ভর দুপুরবেলায় কোথায় যাচ্ছ?
কেন তোকে কৈফিয়ত দিতে হবে?
বৌমা,
ফালতু কোথাকার, মুখটাই নষ্ট করে দিল আমার, ডিসকাস্ট কোথাকার।
বৌমা কোথায় যাচ্ছে? আমাকে আমাকে দেখতে হবে, আমাকে আমাকে দেখতে হবে।
কেমন আছো?
তুমি চলে এসছো,
আর সারাদিন ভালো লাগছে না বাড়িতে বসে বসে, তাই ভাবলাম একটু দেখা করে আসি তোমার সঙ্গে।
ভালো করেছো। তারপরে
আর বলো তুমি,
তা তুমি বলো, কেমন কাটছে দিনকাল একা একা?
কি বলবো, ভালো লাগছে না সারা দিন বাড়ি বসে থাকা, কোথাও যেতেও পারি না।
আচ্ছা, তুমি যে সারাদিন বাড়ি বসে থাকো, তো মাঝে মাঝে তো আমার কাছে চলে আসতে পারো।
ওই জন্য তো আজকে এলাম, ভালো লাগছে না বলে।
সত্যি
হ্যাঁ,
আমিও না তোমাকে অনেক দিন ধরে ভাবছি বলবো বলবো, কিন্তু বলতে পারছিলাম না।
এটা আবার এমন কি, সোজা কথা সোজাভাবে বলাই দরকার, ঠিক আছে?
কিন্তু একটা ভয়, রাহুল দা যদি কিছু মনে করতো বা তুমি যদি রাহুল দাকে বলে দিতে।
রাহুল দাই বাড়িতে নেই তো মনে কি করব।
ঠিক আছে,
আরে দেখো চারপাশে কেউ থাকতেও পারে, তাই না?
কেউ নেই গো, একটু আসো না, ক্লোজ হই।
ঠিক আছে, আজ দেখা করলাম, এখন যাই আমি, দেরি হচ্ছে।
আরেকটু থেকে যেতে পারতে।
আমি একদিন তোমাকে আমার বাড়িতে ডাকবো, ঠিক আছে? চলে আসবে।
সত্যি কথা দাও।
সত্যি কথা দিলাম, তোমাকে আমি ডাকবো, চলে এসো কিন্তু।
অবশ্যই।
হ্যাঁ বাবা বলো, কেমন আছো?
আমি ভালো আছি।
আর তোমার বৌমা?
বৌমার কথা বলিস না বাবা। বৌমা বৌমা যা শুরু করেছে, পরিবারের সম্মানটা একেবারে নষ্ট করে দিচ্ছে।
কি বলছো বাবা? তাহলে কালই আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ বাবা, তুই বাড়ি আয়।
দরজা খোলা আছে, চলে আসো।
বলো বৌদি, কেমন আছো?
চলে যাচ্ছে কোনো রকম, এই যে এখন ভালো হলাম তুমি আসার পর।
সত্যি?
তুমি কেমন আছো?
আমিও আছি মোটামুটি, কিন্তু এখন আরো ভালো আছি।
আচ্ছা, তো ফাইনালি আমরা আজকে এক হবো তাহলে।
একদম।
মিতা, এই মিতা,
আমার হাজবেন্ড চলে এসেছে, পালাও পালাও পালাও।
কি দেখছি এগুলো? আমি বাইরে গেছি এইসব করার জন্য?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করুন।
কিসের ভুল? গাছ হবে না একদম। ঘেন্না লাগছে তোমার এইসব পরিস্থিতি দেখে। ছি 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 ছি, তোমাকে এই করার জন্য বাড়ি রেখে গেছি? বাবা তো ঠিকই বলেছিল, বেরিয়ে যাও বাড়ি থেকে।